হ্যাঁ, আমি সুপ্রিয় বিশ্বাস। তো আমার কিছু বলার আছে। আমি লাইভে এসেও বলেছিলাম, আমার বক্তব্যটা আমি রেখেছিলাম। তো গত এপ্রিলের কুড়ি তারিখে আমি বহরমপুরে সারেগামাপায় অডিশন দিতে গিয়েছিলাম, যেটা ছিল আমার জীবনের ফার্স্ট অডিশন। তো অডিশন দেওয়ার পর আমি ফার্স্ট রাউন্ডে সিলেক্ট হই। দেন সেকেন্ড রাউন্ডের অডিশনের জন্য ডাক আসে কলকাতায়, কলকাতা থেকে। তো রাজারহাট ডিডিআর স্টুডিওতে অডিশন দিতে গিয়েছিলাম। তো সেখানে অডিশন দিতে যাই, আমার সামনে যেসব জাজেসরা ছিলেন তারা অনেক ভালো করে মন দিয়ে আমার গানটা শোনেন, আমার খুব সেটা ভালো লাগে। দেন তারপর অডিশন দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে আসি। তারপর এক সপ্তাহ পার হয়ে যায়, কোনো ফোন আসে না বা কোনো মেসেজ আসে না। তো তখন আমি বুঝতে পারি যে আমাকে সিলেক্ট তারা করেনি। তো সেই নিয়ে আমার কোনো আক্ষেপ ছিল না, কারণ যেহেতু আমি কোনোদিন কোথাও গান শিখিনি, তো আমার মনে হয়েছিল যে আমার হয়তো আরও বেশি করে গান শেখার প্রয়োজন আছে। তো আর তার আগে saregamapa নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছিল সোশ্যাল মিডিয়াতে, যে যারা অডিশন দিতে গিয়েছিল তাদের সাথে মানে তাদেরকে গুরুত্ব না দেওয়া, তাদের গান বেশিক্ষণ না শোনা, তো এরকম অনেক কিছু চলছিল। তো সেটা নিয়ে আমি একটা পজিটিভ পোস্ট করি যে না, সবার সাথে এরকম হয়নি, আমার আমার সময় যারা যেসব জাজেস ছিলেন তারা অত্যন্ত মন দিয়ে খুব ভালোভাবে আমার গানটাকে শুনেছিলেন। তো সেটার এক সপ্তাহ পর আমার ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে সন্ধ্যাবেলা করে। তো তারা বলে যে হচ্ছে আমি মেন রাউন্ডের জন্য সিলেক্ট হয়ে গেছি এবং সেখান থেকে আমি আমাকে তারা পাঁচটা এপিসোড দেবে, তো তার মানে বিনিময়ে আমাকে দু লাখ টাকা দিতে হবে। এবার কেন দিতে হবে? কারণ যেসব স্পন্সরশিপ আছে, মানে স্পন্সরশিপে যারা আছে আমাকে তো তারা স্পন্সর করবে, তাই না? তো থাকা খাওয়ার ব্যাপার আছে, ট্যুরের ব্যাপার আছে, তো অনেক কিছু বলে আমাকে দিয়ে একটা টাকার ডিমান্ড করে, দু লাখ টাকা ডিমান্ড করে। তো আমার জিনিসটা মোটেও পছন্দ হয়নি, মোটেও আমার সুবিধা লাগেনি, আমার পুরোপুরি মনে হয়েছিল এটা ফ্রড। তো আমি কলটা রেকর্ড করতে যাব, তো সেই সুযোগটা আমার হয়নি। কল রেকর্ডিংটা অন করার সঙ্গে সঙ্গে একটা অ্যানাউন্সমেন্ট হয় আমার ফোনে, your call has been recorded. তো সেটা তারা শুনতে পেয়ে যায় এবং ফোনটা তারা কেটে দেয়। তো আমার কাছে সেই প্রমাণটা নেই, কল রেকর্ডিংয়ের প্রমাণটা নেই। আমাকে অনেকেই বলেছিল যে কল রেকর্ডিংয়ের প্রমাণ দাও, কল রেকর্ডিংয়ের প্রমাণ দাও, তো সেটা আমার কাছে নেই, আমি কিন্তু আগেই বলেছি। যাই হোক, নাম্বারটা আমি দিয়েছিলাম। এবার সেই নাম্বারে আমি রাতের বেলায় সেদিনকে ফোন করেছিলাম, যেদিনকে আমার সাথে মানে আমার পোস্টটা সেরকমভাবে সেদিনকে ভাইরাল হয়ে যায়। তো রাতের বেলায় ফোন করার পর মানে জানতে পারি নাম্বারটা বন্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার পোস্ট করার পরে আমার পোস্টে অনেকে কিন্তু কমেন্ট করে, saregamapa থেকে যারা বেরিয়েছে তাদের মধ্যে অনেকে কমেন্ট করে।
কিন্তু তারা আমার সাপোর্টে কিন্তু কথা বলেনি, উল্টে তারা আমাকে দোষারোপ করেছে, আমাকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করেছে, আমাকে হুমকি পর্যন্ত দিয়েছে। তো অনেক কিছু বলার পর আমার বিশেষ করে আমি কিছু কিছু পার্টিসিপেন্টকে অনেক দিন ধরে ফলো করতাম, তো তাদের প্রতি আমার একটা আলাদা ধরনের একটা রেসপেক্ট ছিল। তো তারা যেসব কমেন্ট আমার পোস্টে এসে করে আমার খুবই খারাপ লাগে। মানে একজন তো এটাও কমেন্ট করেছিল যে আঙুর ফল টক। আমি বলছিলাম দাদা যে তোমার প্রতি আমার যে রেসপেক্টটা আছে, এমন কোনো কথা বলো না যার জন্য সেই রেসপেক্টটা আমার চলে যায় বা শেষ হয়ে যায়। ঠিক আছে, আমি মানছি যে আমি তো আপনাদের মতো কোনোদিন গান শিখিনি, আর আপনাদের মতো আমি অত ভালো গাইতেও পারি না, আর আপনারা যে জায়গায় পৌঁছেছেন সেই জায়গাটা পৌঁছানোর পক্ষ আমার পক্ষে হয়তো সম্ভব না। তো আমি মেনে নিলাম, ঠিক আছে আমি খারাপ গাই, ভালো। তো এরকম কমেন্ট করার কি মানে হয়? আপনাদের মানসিকতার পরিচয় তো এখানে পাওয়া যায়, তাই না? মানে একজন তো আমার পোস্টটাকে শেয়ার করে উপরে লিখেছিল যে যখন কেউ মানে অত্যন্ত বাজে গান পরিবেশনা করে যখন সিলেক্ট হয় না, তখন নিজের ক্ষোভটাকে প্রকাশ করার জন্য এরকম ধরনের পোস্ট করে। একটা সারেগামাপার কন্টেস্টেন্ট লিখেছিল এরকম। আমি এটা বলছি না যে হচ্ছে যে কলটা এসেছিল সেটা saregamapa থেকে করেছিল কেউ, কারণ বাই কলে ওরকমভাবে টাকার কথা কাউকে কেউ কোনোদিন বলেনি। তো আমার সেটা ফ্রড কল হতে পারে, বাট ওরা যে টাকা চায় সেটা কিন্তু আমাকে অনেকে বলেছে, অনেকে আমার পোস্টে অনেকে কমেন্ট করেছে, আমাকে মেসেঞ্জারে পার্সোনালি মেসেজ করে অনেকে বলেছে, আমার সাথে সামনাসামনি দেখা করে পর্যন্ত অনেকে বলছে। আমাদেরই মানে শহরের একটা ছেলে আমার বন্ধু হয়, ও আমার সাথে অডিশন দিতে গিয়েছিল। তো ওর সাথে মাঝখানে আমার যোগাযোগ ছিল না অডিশনের পরে। তো কাল আমার ওর সাথে দেখা হয়, তো ও বলেছিল ওর কাছ থেকে পাঁচ লাখ টাকা চেয়েছিল। দেখুন, আমরা একটা নিম্ন মধ্যবিত্ত বাড়ির একটা ছেলে, তো আমাদের কাছে দু লাখ টাকা এক লাখ টাকা খুব বড় ব্যাপার। আপনাদের মতন সারেগামাপাতে যেটা আমাকে কমেন্টে বলেছিল যে মানে লাখ লাখ টাকা জলের মতন খরচ করা হয়, তো আমাদের কাছে ওই লাখ লাখ টাকা জলের মতন না। আর আমার একটাই প্রশ্ন যে হচ্ছে আপনারা এটা যদি জানতেন আগে থেকে যে সারেগামাপায়ের নাম করে বা এরকমভাবে পার্টিসিপেন্টদের কাছ থেকে টাকা চাওয়া হয়, তাহলে আপনারা এই নিয়ে একটা পোস্ট করতে পারতেন যে এরকম কোনো ব্যাপার নেই, টাকা চাওয়া হয় না। কারণ এরকমটা তো আমাকে অনেকেই বলেছে তাদের কাছে টাকা চাওয়া হয়েছে। তা আপনারা এটা জানতেন না যে এরকম হয় জিনিসটা, এরকম স্ক্যাম চলছে এতদিন ধরে, তাহলে সেই নিয়ে আপনারা পোস্ট করতে পারতেন। আমি যখন এটা নিয়ে পোস্ট করলাম, আমাকে কোথায় আপনারা সাপোর্ট করবেন সেই জায়গায় আমাকে এসে অ্যাটাক করলো, আমাকে বললো পুলিশে দেবে, পোস্ট ডিলিট করার কথা বলেছে আমাকে অনেকে, আমা আমাকে আমার গান নিয়ে ঠাট্টা তামাশা করেছে অনেকে, আমি গাইতে পারি না, বেসুরো গাই, এরকম অনেক কথা বলেছে। তো আমি সেসব কথা কানে দিইনি, আমি একটা কথাই বলেছি, দেখো দাদা, আমি কোনো ভুল কাজ করিনি, আমার সাথে যেটা হয়েছে আমি সেই ঘটনাটা শেয়ার করেছি। আপনাদের চ্যানেলের নাম করে পার্টিসিপেন্টদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে, তাহলে কে করছে সেই কাজটা আপনারা বার করুন। কোনো মানে যে থার্ড পার্টি যদি হয়ে থাকে তাদেরকে খুঁজে বার করুন, বা অন্য কেউ যদি হয়ে থাকে তাদেরকে খুঁজে বার করুন। আপনি সেটা না করে আপনি আমাকে ধরছেন, বলছেন যে আমাকে পুলিশে দেবেন, হুমকি দিচ্ছেন। আর আমি চুপ করে থাকার ছেলে না, ওর জন্য আমি পোস্ট করেছি। অনেকের সাথে ঘটেছে, কেউ পোস্ট করতে পারেনি আজ পর্যন্ত, আমি পোস্ট করেছি বলে আজ আমি ভাইরাল।